রাজ্যে যাবে, রাজ্যে যাবে।
সুস্নাত ঘোড়াইকে তো অনেক শুভেচ্ছা রইল, কারণ ময়নার মুখ উজ্জ্বল করলো। আমার খুব ভালো লাগছে, ওই খেলার এতে কেডিপিপিতে খেলার উদ্বোধনে আমি ছিলাম। তো আমাদের ময়না থেকেই যে রাজ্যে খেলতে যাবে এটা তখন ভাবিনি। আমি জানি বাচ্চাদের মধ্যে ট্যালেন্ট থাকে, সে যত গ্রাম অঞ্চলে হোক বা শহরে হোক বা একদম প্রত্যন্ত এন্ট্রি ভেতরের দিকেও ছেলেমেয়েরা হোক, তাদের যদি প্রতিভা থাকে একদিন না একদিন ফুটে উঠবে। তো আমার এটা ভেবে ভালো লাগছে যে আমারই ময়নার মধ্যে গোজিনা গ্রাম পঞ্চায়েতে কেয়ারানাতে তার বাড়ি, অবশ্যই তার জন্য শুভেচ্ছা রইল। আর চাইবো সে আরও অনেক ভালোভাবে খেলুক, একটা জায়গা করুক, এটা চাইবো।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।